বিশ্বাস করুন, আজই আপনার জীবনে অলৌকিক কিছু ঘটবে। বন্ধু, আপনি কি বিশ্বাস করেন যে ঈশ্বরের শক্তিতে আজই আপনার জীবনে মিরাকেল ঘটতে পারে? বন্ধু, হয়তো আপনি অনেক সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন, হয়তো আপনার সামনে এখন বড় বাধা রয়েছে, কিন্তু আজকের এই ভিডিওটি দেখার পর আপনি বুঝতে পারবেন যে ঈশ্বরের কাছে অসম্ভব বলে কিছু নেই। বিশ্বাসের শক্তি আপনার জীবনের সমস্ত বাধা ভেঙে দিতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজই হতে পারে সেই দিন যেদিন আপনি ঈশ্বরের অলৌকিক শক্তির সাক্ষী হবেন। বিশ্বাস রাখুন এবং প্রস্তুত থাকুন, অলৌকিক কিছু আপনার জন্য অপেক্ষা করছে। মিরাকেল হল সেই ঘটনাগুলি যা মানবিক যুক্তি বা বিজ্ঞানের সীমারেখার বাইরে ঘটে। যখন মানুষ ভাবে এটা তো অসম্ভব, তখনই ঈশ্বর তার আশ্চর্য শক্তি দিয়ে প্রমাণ করেন যে তার কাছে অসম্ভব বলে কিছুই নেই। বাইবেল আমাদের অনেক মিরাকেলের কথা বলে, যেখানে বিশ্বাসীরা ঈশ্বরের শক্তির কাছে নিজেকে সমর্পণ করেছে এবং তার করুণায় আশ্চর্যজনক ঘটনা ঘটেছে। যীশুখ্রিস্ট বারবার শিখিয়েছেন যে বিশ্বাসের মাধ্যমে সব কিছুই সম্ভব। মথি সতেরো অধ্যায় তার বিশ পদে যিশু বলেছেন, আমি তোমাদের সত্যি বলছি, যদি একটা সর্ষে দানার মতো বিশ্বাসও তোমাদের থাকে, তবে তোমরা এই পাহাড়কে বলবে, এখান থেকে সরে ওখানে যাও, আর তাতে ওটা সরে যাবে। তোমাদের পক্ষে কিছুই অসম্ভব হবে না। আমার বন্ধু, যদি আপনার বিশ্বাস সরল এবং নির্ভেজাল হয়, তবে ঈশ্বরের শক্তি আপনার জীবনে কার্যকরী হবে। বিশ্বাস মানে হল ঈশ্বরের প্রতি অবিচল আস্থা রাখা। যখন আমরা পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত না নিয়ে ঈশ্বরের পরিকল্পনার প্রতি আমাদের বিশ্বাস স্থাপন করি, তখনই অলৌকিক ঘটনার শুরু হয়। বিশ্বাসের মধ্য দিয়ে আমরা সেই শক্তির অংশীদার হই যা মানবিক সীমাবদ্ধতাকে অতিক্রম করতে পারে। বাইবেল আমাদের অনেক মিরাকেলের কথা বলে। বন্ধু, আসুন কিছু প্রধান উদাহরণ দেখি যা ঈশ্বরের অলৌকিক শক্তিকে প্রমাণ করে।
এক, কান্না গ্রামে জল থেকে আঙ্গুরস। কান্না নামক স্থানে এক বিবাহের সময় আঙ্গুরস শেষ হয়ে গিয়েছিল। তখন যিশু শূন্য পাত্রগুলিকে আঙ্গুরসে পূর্ণ করেছিলেন। দেখুন যোহন দুই অধ্যায় এক থেকে তার এগারো পদ। এটা ছিল তার প্রথম মিরাকেল, যা প্রমাণ করে যে ছোট বড় যে কোনো সমস্যায় ঈশ্বরের শক্তি কার্যকর। দ্বিতীয়ত, মৃত লাসারকে জীবিত করা। যিশু লাসারের মৃত্যুর সংবাদ শুনে তার সমাধির সামনে গিয়ে বললেন, লাসার বেরিয়ে এসো। আর তাতে লাসার বেরিয়ে আসলো। দেখুন যোহন এগারো অধ্যায় তেতাল্লিশ থেকে তার চৌচল্লিশ পদ। মৃত্যু যেখানে শেষ, যিশুর শক্তি সেখান থেকে শুরু হয়। তৃতীয়ত, অন্ধকে দৃষ্টি প্রদান। যিশু বহু অন্ধকে তাদের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছিলেন। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হল অন্ধ বর্তিময়। তিনি রাস্তার পাশে বসে যিশুর নাম শুনে চিৎকার করে উঠলেন, হে দাউদের সন্তান, আমাকে দয়া করুন। যিশু তার প্রার্থনা শুনলেন এবং তাকে দৃষ্টি দিলেন। দেখুন মার্ক দশ অধ্যায় ছেচল্লিশ থেকে তার বাহান্ন পদ। আপনি হয়তো ভাবছেন, বাইবেলে এমন মিরাকেলগুলো ঘটেছে, কিন্তু আমার জীবনে কিভাবে এটি সম্ভব? ঈশ্বরের মিরাকেল কেবল বাইবেলের যুগেই সীমাবদ্ধ নয়। আজও যারা বিশ্বাস করে তাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটতে পারে। ঈশ্বর তার বিশ্বস্তদের কখনো ত্যাগ করবেন না। আপনার জীবনের কঠিন সময়গুলোতে বিশ্বাসের শক্তি ধরে রাখুন। আপনি যেই সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন না কেন, সেটা হতে পারে অর্থনৈতিক সমস্যা, শারীরিক অসুস্থতা, সম্পর্কের জটিলতা, সব কিছুই ঈশ্বরের জন্য সমাধানযোগ্য। ঈশ্বর শুধু চান আপনি তার প্রতি আস্থা রাখুন এবং তার কাছে সম্পূর্ণরূপে সমর্পণ করুন। মিরাকেলের জন্য প্রস্তুত থাকা মানে হল মানসিক ও আধ্যাত্মিকভাবে প্রস্তুত হওয়া। ঈশ্বরের পরিকল্পনা সবসময় আমাদের পরিকল্পনার চেয়ে বড় এবং ভালো, তবে এর জন্য আমাদের প্রয়োজন ধৈর্য ও বিশ্বাস। প্রার্থনার মাধ্যমে আপনি ঈশ্বরের সঙ্গে সম্পর্ক আরও গভীর করতে পারেন। প্রতিদিন প্রার্থনা করুন এবং বিশ্বাস রাখুন যে ঈশ্বর আপনাকে যা কিছু প্রয়োজন তা দেবেন।
প্রার্থনা একটি সরল হৃদয়ের বিষয়। ঈশ্বর জানেন আপনি কি চাচ্ছেন, কিন্তু তিনি চান আপনি তার কাছে সরাসরি এসে প্রার্থনা করুন। একটি সরল প্রার্থনা হতে পারে এমন: হে প্রভু, আমি জানি তুমি সব কিছুই করতে পারো। আমি এখন এমন একটি সময়ের মধ্য দিয়ে যাচ্ছি যেখানে আমার সাহায্যের প্রয়োজন। তাই প্রভু, আমার বিশ্বাস দৃঢ় করো এবং আমাকে তোমার অলৌকিক শক্তির মাধ্যমে মুক্ত করো। প্রভু, আমি জানি আমাকে উদ্ধার করবে। অনেক সময় আমাদের ধৈর্য আমরা হারিয়ে ফেলি, কারণ আমরা ভাবি যে ঈশ্বর আমাদের প্রার্থনার উত্তর দিচ্ছেন না। তবে ঈশ্বরের সময় সবসময় নিখুঁত। যখন আপনার বিশ্বাস পরীক্ষা করা হয়, তখনই আপনার ধৈর্যকে দৃঢ় করতে হবে। যিশু বলেছিলেন মার্ক এগারো অধ্যায় তার চব্বিশ পদে, সেই জন্য আমি তোমাদের বলছি, প্রার্থনার মধ্যে তোমরা যা কিছু চাও বিশ্বাস করো তোমরা তা পেয়েছ, আর তোমাদের জন্য তাই হবে। আমার বন্ধু, ঈশ্বর আপনার সব কিছুর উত্তর দেবেন, তবে আপনাকে তার সময়ের জন্য অপেক্ষা করতে হবে। সেই সময় আসবে যখন আপনার প্রার্থনা পূর্ণ হবে এবং তখন আপনি বুঝতে পারবেন যে ঈশ্বরের পরিকল্পনা সবসময় সেরা ছিল। আজকের এই দিনে আপনি মিরাকেলের জন্য প্রস্তুত থাকুন। মনে রাখুন, ঈশ্বর সব কিছুই করতে পারেন। তার কাছে যে কোনো কিছুই অসম্ভব নয়। যদি আপনি আজ সত্যিকারের অর্থে বিশ্বাসের সঙ্গে প্রার্থনা করেন, তাহলে মিরাকেল আপনার জীবনে ঘটতে বাধ্য। ঈশ্বরের কাছে কোনো প্রার্থনা অসম্ভব নয়। তাই আপনার বিশ্বাসকে শক্তিশালী করুন এবং তার কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করুন। বন্ধু, আসুন ভিডিওর শেষে আমরা আরেকটিবার প্রার্থনা করি। হে প্রভু, আমি জানি তুমি আজই আমার জীবনে মিরাকেল ঘটাতে সক্ষম। আমি আমার সমস্ত বোঝা তোমার হাতে সমর্পণ করছি। আমাকে তোমার প্রেম ও তোমার করুণায় ঢেকে রাখো। আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনার উত্তর দেবে এবং আমার জীবনে আশ্চর্যজনক কিছু ঘটাবে। প্রভু, ধন্যবাদ। আমি বিশ্বাস করছি যে আমার প্রার্থনা তুমি শুনেছ। ধন্যবাদ দিই তোমার অনুগ্রহের জন্য। আমি আজই মিরাকেলের জন্য প্রস্তুত। যিশু নামে এই প্রার্থনা করি, আমেন।